উত্তপ্ত Bangladesh, জানলা দিয়ে পিঁপড়ের মতো মানুষ পড়ছে, এই ভয়াবহ দৃশ্য কার্যত রাতের ঘুম উড়িয়েছে সমগ্র এপার বাংলা ওপার বাংলার মানুষদের। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে জ্বলছে Bangladesh, জারি হয়েছে কারফিউ পরিস্থিতি, সারা দেশে বন্ধ ইন্টারনেট। তবে এই মুহূর্তে কেমন আছেন বাংলাদেশে বন্দি ভারতীয় পড়ুয়ারা? কতজনই বা দেশে ফিরতে পারলেন? উৎকণ্ঠায় তাদের অভিভাবকেরা, উৎকণ্ঠায় সমগ্র কলকাতা। এই আবহেই আমরা কথা বলে নিয়েছিলাম সেই সংস্থার সঙ্গে যারা সরাসরি ভারত থেকে বাংলাদেশে ছাত্র পাঠানোর কাজে নিযুক্ত। অ্যাসপায়ারিং লাইফ কনসালট্যান্টস সংস্থার তরফে বহু ছাত্র প্রতি বছর তাদের স্বপ্ন পূরণের আশায় হাজির হয় বাংলাদেশে। আমরা কথা বলে নিয়েছিলাম সংস্থার সিইও চৈতালি সেনগুপ্তর সঙ্গে।
আস্তে আস্তে কিছু স্টুডেন্টস চলে আসছে। অর্ধেক কলেজের স্টুডেন্টসরা নিজেদের হস্টেলেই সেফ আছে, ওখানেই তারা খাবার দাবার পাচ্ছে।
মানে প্রত্যেক বছর কত স্টুডেন্ট মোটামুটি বাংলাদেশে যায় পড়াশোনা করতে?
2000 প্লাস। ওখানে আটকা পড়ে রাখা যে 1000 4000 মতো স্টুডেন্ট আছে, তার মধ্যে 1000 জন একটু আগে বর্ডারে গেছে, বর্ডারে ক্রস করে গেছে 1053 জন, আর বাকি যেটা মাইনাস করে পাবেন সেটা এখনো আছে। প্রত্যেকটি কলেজ তাদের নিজেদের লোকাল স্টুডেন্টসকে কিন্তু বাড়ি চলে যেতে বলেছে, কিন্তু ফরেন স্টুডেন্ট মানে আমাদের যে ইন্ডিয়ান স্টুডেন্ট যারা রয়েছে হস্টেলে আছে, ওখানকার চেয়ারম্যান থেকে শুরু করে সেক্রেটারি, প্রিন্সিপাল লেভেলে সবাই যাচ্ছে।
হুম হুম হুম।
সিকিউরিটি গার্ড আছে, মেইন দরজা পুরো লক হওয়া আছে এবং এক্সট্রা পুলিশ সিকিউরিটিও আনা হয়েছে for guidance of the students.
Infinity সংস্থা বহুদিন ধরেই দেশ বিদেশে ছাত্রদের পড়তে পাঠায়। ইনফিনিটির সিইও পৌলমী মল্লিকের সঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম।
ওরা যেই কারণে ফাইট করছে, সো সেইটা পুরোটাই ওদের দেশের একটা প্রবলেম, একটা ইস্যু যেটা গভর্নমেন্টের সলভ করা উচিত। কিন্তু যে ডিস্টারবেন্সটা এখন ক্রিয়েট হয়েছে অ্যান্ড যেভাবে ছেলেমেয়েরা সাফার করছে, মেবি তো স্টুডেন্ট সেকশন সাফার করছে, ইরেসপেক্টিভ সেটা বাংলাদেশি স্টুডেন্ট হোক আর ইন্ডিয়ান স্টুডেন্ট হোক। তো আমার মনে হয় গভর্নমেন্টের এই জায়গাটা একটু কন্ট্রোল করা উচিত ছিল। যে কারণে এজিটেশনটা হচ্ছে is mainly because of that reservation in government jobs. তো সেখানে কিভাবে হঠাৎ করে স্টুডেন্টরা এরকম ভাবে ইনফ্লুয়েন্স হয়ে গেল, তারা এত বড় একটা স্টেপ নিচ্ছে যেখানে এত মানুষ মারা যাচ্ছে। তো এটাতে করে কান্ট্রির, Bangladesh অ্যাজ এ কান্ট্রি, তাদেরও তো একটা মানে খারাপ একটা ইমেজ ক্রিয়েট হচ্ছে সবার কাছে।
হুম
কারণ ইন্ডিয়া থেকে প্রচুর ছাত্রছাত্রীরা মেডিকেল এডুকেশনের জন্য কিন্তু বাংলাদেশে পড়তে যায়। আমি যেটা নিয়ে ডিল করছি সেটা নিয়ে বলছি।
হুম
আমাদের নিজেদেরও অনেক স্টুডেন্ট ওখানে পড়াশোনা করতে গেছে, কিন্তু আমার স্টুডেন্টরা পাশ করে বেরিয়ে এসেছে। I need to check, কারণ আমি তো কারো কাছ থেকে ফোন এখন অব্দি সেরকম পাইনি। আমাদের খুব লিমিটেড, খুব কম স্টুডেন্টই বাংলাদেশে যায়, আমার স্পেসিফিকলি খুব কম স্টুডেন্ট যায়। কিন্তু যারা গেছে তাদের অলমোস্ট এমবিবিএস কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্টিল যারা ওখানে পড়াশোনা করছে বা মানে কন্টিনিউ করছে বা এখন যারা সেশন আছে, তাদের উদ্দেশ্যে বলবো যে they should remain safe, don't get into any kind of communal or <clears throat> political discussions. তারা নিউট্রাল থাকুক, সবকিছু নিয়ে কোনো কিছু নিয়ে কমেন্ট করার কোনো প্রয়োজন নেই।
হুম
অ্যান্ড তারা চুপচাপ যতটা পারে মানে তাড়াতাড়ি হোক ঘরে ফিরুক তারা, জিনিস এই ধরনের ডিস্টারবেন্সেস গুলো শান্ত হোক, তারপরে আবার তারা পড়াশোনায় ফেরত যাবে।
হুম।
অ্যান্ড এরা তো অ্যাজ এন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরা গেছে, ওখানে ভুটানের স্টুডেন্টরাও আছে, শ্রীলঙ্কান স্টুডেন্টও আছে, আমাদের সাউথ ইন্ডিয়া থেকেও প্রচুর স্টুডেন্ট ওখানে পড়াশোনা করতে যায়। তো আমার এটাই বলার যে যেহেতু দেশ বিদেশ থেকে ছেলেমেয়েরা আসছে, তো বাংলাদেশের গভর্নমেন্টের একটু এটা নিয়ে সচেতন হওয়া উচিত এন্ড খুব তাড়াতাড়ি এটা নিয়ে একটা স্টেপ নেওয়া খুব দরকার।
Indo Bangla Times business.